দেশ তোমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ আমার।
জাতীয় শোক দিবস উপলক্ষে পনেরো আগস্ট ধানমন্ডির বত্রিশ নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানানোর প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ। ওই দিন নিরাপত্তার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুমতি চেয়েছে দলটি। বিবিসি বাংলাকে বিষয়টি জানিয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। গতকাল সোমবার বলা হয়, পনেরো আগস্ট ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর ভবনের সামনে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করতে চায় আওয়ামী লীগ। এই কর্মসূচিকে ঘিরে দলটির পক্ষ থেকে নিরাপত্তা নিশ্চিত করতে নতুন সরকারের কাছে আবেদন করা হয়েছে বলে জানিয়েছেন মাহবুবুল আলম হানিফ। তিনি বলেছেন, ওই এলাকার নিরাপত্তার জন্য দলের পক্ষ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে চিঠি পাঠানো হয়েছে। আমরা আশা করি সেই অনুমতি দেওয়া হবে। এ বিষয়ে কথা বলতে মাহবুবুল আলম হানিফের ব্যক্তিগত মোবাইল নাম্বারে একাধিকবার কল করা হলেও তার মোবাইল নম্বরটি বন্ধ পাওয়া যায়। অবশ্য তার একটি ঘনিষ্ঠ সূত্র বলছে, বিবিসির নিউজটি ফেক। তিনি যেভাবে বলতে চেয়েছেন বিবিসি সেভাবে উপস্থাপন করতে পারেননি, এজন্য এটা নিয়ে বিভ্রান্ত তৈরি হচ্ছে। তবে আরেকটি সূত্র বলছে, আবেদনের বিষয়টি সত্য। তিনি তো লিখিত কোনো আবেদন করেননি, তিনি একটি আন্তর্জাতিক অনলাইনের মাধ্যমে বিষয়টি তুলে ধরেছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। সরকার যদি আমলে নিয়ে দলের নেতাকর্মীদের নিরাপত্তার বিষয়টি ইতিবাচক হিসেবে দেখেন, তাহলে পনেরো আগস্ট সকালে নেতাকর্মীরা বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে যাবেন। আর যদি নিরাপত্তার বিষয়টি অনিশ্চিত থাকে, তাহলে পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগে বিভিন্ন মাধ্যমে নেতাকর্মীদের পনেরো আগস্ট শান্তিপূর্ণভাবে ধানমন্ডির বত্রিশ নম্বরে গিয়ে নীরবতা কর্মসূচি পালন করার আহ্বান জানান ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এছাড়াও গেল রোববার রাতে পনেরো আগস্ট বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দেওয়ার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানান শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। একই সাথে বঙ্গবন্ধু স্বাধীনতার চেতনা ও বঙ্গবন্ধুর পরিবারের জন্য দোয়া চেয়েছেন তিনি। ফেসবুক ও এক্স হ্যান্ডেলে নিজের ভেরিফাইড পেজে দেওয়া ভিডিও বার্তার ক্যাপশনে সজীব ওয়াজেদ জয় লিখেছেন, পনেরো আগস্ট ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের প্রতি শান্তিপূর্ণভাবে শ্রদ্ধা জানাতে বাংলাদেশের সাধারণ মানুষের প্রতি আহ্বান জানাচ্ছি। বঙ্গবন্ধুর স্মৃতিকে বাংলাদেশ থেকে মুছে ফেলার যে ষড়যন্ত্র চলছে, আপনার আমার সবার শ্রদ্ধা নিবেদনই হোক তার প্রতিবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।